ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি, ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি। আছো তুমি ওই মদিনায়, সঙ্গে নিয়ে দুই প্রেমিক সাথী। ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি, ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি। আছো তুমি ওই মদিনায়, সঙ্গে নিয়ে দুই প্রেমিক সাথী। ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি।
আমার মামাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই অনেকেই বন্ধু শুধু কোরআন তেলাওয়াত করে, কোরআন নিয়ে বন্ধু ব্যস্ত আছে। ও মামাতো ভাইয়ের দলেরা,
তোমরা তো জানো না আমার নবী আগে রে, কোরআন আগে না।
কারণ হলো আমার নবী যখন মক্কায়, কোরআন বন্ধু মক্কায়। আমার নবী যখন মদিনায়, আর কোরআন মদিনায় মক্কায় থাকলো না। আমার নবীর সঙ্গে সঙ্গে কোরআন মদিনায়। কথা বলেন ঠিক কিনা? আমার নবীর সঙ্গে সঙ্গে কোরআন বন্ধ মদিনায়। এর একটা উজ্জ্বল দৃষ্টান্ত হলো, উজ্জ্বল প্রমাণ হলো, ও বন্ধু, যতগুলো সূরা যতগুলো নাজিল হয়েছে মক্কায়, প্রত্যেকটা সূরার নাম হলো বন্ধ মাক্কি, আর যা কিছু মদিনায় এসেছে সবগুলোর নাম হলো মাদানী। তাহলে বোঝা যায় আমার নবী আগে, কোরআন আগে না। আমি আমার মামাতো ভাইদেরকে বলবো, আমি আমার ফুফাতো ভাইদেরকে বলবো, আমি আমার খালাতো ভাইদেরকে বলবো, আমি আমার দাদার ছোট্ট ছোট্ট নাতিদেরকে বলবো, দাদু ভাই তুমি তো ভুল বুদ্ধি শিখাচ্ছ নাতিদেরকে, তুমি ভুল রাস্তায় তাদেরকে দেখিয়ে দিচ্ছ, তারা অন্ধকার জগতের দিকে হাঁটছে। যদি শুধু কোরআন পড়লে মানুষ ইমানদার হতো, যদি নামাজ পড়লে যদি কোরআন বন্ধু ইমানদার হতো, তাহলে ইয়াহদি বিহি কাসীরা ওয়া মা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। ঠিক কিনা বলেন? আল্লাহ জানিয়ে দিয়েছেন, আল্লাহ কোরআন দিয়ে কাউকে হেদায়েত দান করেছেন তার মানে জান্নাতি, আল্লাহ কাউকে কোরআন দিয়ে গোমরা করে দিয়েছেন তার মানে জাহান্নামী। তারপরে বলেছেন ওমা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন, আল্লাহ ফাসিক ছাড়া কাউকে বিভ্রান্ত করে না। আমি বলবো যারা ঈদ মিলাদুন নবী করে না, ঈদ মিলাদুন নবী না করলে আমি তাদের বিরুদ্ধে কোনো ফতোয়া দাঁড় করাবো না। আমার নবীর ভালোবাসার মিলাদ না পড়লে আমি তাদেরকে কোনো ফতোয়া দিব না। কিন্তু যদি না জায়েজ বলে রে, তখন আমি কঠোর হতে বাধ্য হব।
ঠিক কিনা বলেন? তারা যখন বলবে না জায়েজ, তখন আমি কঠোর হতে বাধ্য হব। আমি চাই না কারোর সাথে আমি কঠোরতা অবলম্বন করি, কারণ আমার নবী কঠোর না, আমার নবী ছিলেন প্রেমের কুল কিনারাহীন মহাসমুদ্র। ঠিক কিনা বলেন? আরো জোরে। আলোচনা শুনতে রাজি সবাই? এবার আসেন বন্ধু, মামাতো ভাইরা বোঝে না। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে চমৎকার একটা হাদিস বর্ণিত। আমার নবী জানিয়ে দিয়েছেন, believer love the prophet, believers love the prophet. নবী বলেছেন ইমানদাররা আমি নবীকে ভালোবাসবে। সুবহানাল্লাহ বলেন। আপনারা মনে হয় নবীকে ভালোবাসেন না। যদি বাসলে জবান বন্ধ কেন? জবান বন্ধ রাখছেন কেন? এত মানুষ, অত্যন্ত চমৎকার লাগছে আপনাদের উপস্থিতি, ঠিক না? প্রথমে কিন্তু আমি চিন্তা করতেছি কোথায় আসলাম, পরে দেখলাম ওঠার পরে ধীরে ধীরে সবাই মৌমাছির মতো মৌচাকে এসে বসে গেছেন। এটা কিন্তু প্রেমের এক উজ্জ্বল প্রমাণ ছাড়া আর কিছুই না। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে। বন্ধুরা আমার, আপনারা তো বুদ্ধিমান মানুষ, কারণ যাদের বুদ্ধি আছে তারা দুনিয়াও খুঁজে আখিরাতও খুঁজে। যাদের বুদ্ধি নেই, সেন্সলেস, তারা শুধু পৃথিবী নিয়ে ব্যস্ত আছে, পরকালকে চিরদিনের জন্য হারিয়ে ফেলেছে। কথা বলেন, বিলিভার্স লাভ the prophet. ইমানদার।